বাজারটা আগে দিচ্ছে, আমাদের সরকার কেন্দ্র আগে দিচ্ছে, ভালো হয়েছে।
আর কি আজকে দেখতে পাচ্ছি 200 টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রবাসের কাছে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট, পাবনা জেলার আতাইকুলা থানাধীন আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। হাটটি সপ্তাহে 7 দিনই হয়, শুধুমাত্র সিজনে। তাছাড়া রোববার এবং বুধবার বসে থেকে আমরা একটা পেঁয়াজের দাম জানার চেষ্টা করি, ছোট মাঝারি পেঁয়াজ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এখানে কত কেজি পেঁয়াজ আছে?
31 কেজি।
31 কেজি। এটার দাম কত বলছে আজকে?
1600 বলছে।
1600 টাকা বলছে। 1600 টাকা বলছে ছোট মাঝারি পেঁয়াজগুলো, এটা 1600 টাকা। আর এই পাশে আরেকটা ছোট পেঁয়াজ, ওটা একটু নিম্ন, এটা এই পেঁয়াজটার দাম জানার চেষ্টা করি।
এই দাম বাড়িয়ে গেছে আমার
এটার দাম কত বলছে কাকা?
1200 করছে।
এটা 1200 টাকা বলছে। আচ্ছা, 1200 টাকা। আর এখানে কিন্তু বড় কোয়ালিটি পেঁয়াজ রয়েছে, এটা কি ডাটিয়ালা পেঁয়াজ।
4000 টাকা দিয়ে দিবে।
আচ্ছা, এগুলোর দাম কত বলছে আজকে?
এগুলোর দাম 2200।
2200 টাকা। আপনি এই পেঁয়াজটা সবচেয়ে বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি,
সব চা বড় ফ্রেশ
একদম। আর এটার দাম কত বলছে?
তাও 2000।
এটা 2000 টাকা। এটা 2200 টাকা, এটা 2000 টাকা।
2000 বলছে, 2000। একটু পিদের বাজারটা আগে দিচ্ছে, আমাদের সরকার কেন্দ্র আগে দিচ্ছে, ভালো হয়েছে।
আর কি আজকে দেখতে পাচ্ছি 200 টাকার মধ্যে বাড়তি।
হ্যাঁ ভাই,
আর কি 200 টাকার মধ্যে আজকে একটু বাড়তে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সব সময় আসছে না,
কাকা কি পেঁয়াজ বিক্রি করছেন?
2200 টাকা করে বাজার আছে।
আর লস বাজার খারাপ, তাই নিয়ে
বাজারে কুড়ি।
খারাপ বাজার, একবারই খারাপ বাজার।
তাই নিয়ে সরকারের আনা লাগবে লাই এসব পিস।
আসলে
বাংলাদেশে খায়া, বাংলাদেশে যে পিস কম মেটে তাই ফুরি বের পারবি লাই।
আপনি চাষ করছেন কতটুকু?
চাষ করছি আমি বিঘে 2।
2 বিঘা।
হ্যাঁ, এখনো তোলা হয় নাই।
ফলন আছে কেমন? আজকে প্রথম তুলছেন?
হয়,
প্রথম তুলে একটা 2000, একটা 2200 বাজার পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত কাকা? 1900 টাকা দেয়।
ভাই, আপনি কোন বাজারে?
Labour labour.
Labour. আপনি সর্বোচ্চ বাজার কত দেখলেন?
সর্বোচ্চ বাজার 2000,
2000 টাকা। আচ্ছা, আমরা এই পেশা দেখলাম 2200 টাকা।
2200।
2200 টাকা থেকে এরকম বাজার রয়েছে আজকে। দর্শক, আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার দেখলাম 2200 টাকা, যা গত দিনের সাথে প্রায় 300 টাকার মতো বাড়তি। আসলে দুই একটা পেঁয়াজ 2200 টাকা বিক্রি হলে ওটা কিন্তু বাজার ধরা যায় না। আসলে বাজার গড় মিলিয়ে বাজার ধরলে আজকে বাজারে সর্বোচ্চ পেঁয়াজ বিক্রি হচ্ছে যেটা দেখলাম 2000 2100 টাকা এরকম বাজার। আর একটি পেঁয়াজ, এক বস্তা পেঁয়াজ 2200 টাকা বিক্রি হচ্ছে, এরকম বাজার রয়েছে। সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।